হ্যালো বন্ধুরা আদর্শ জ্ঞান চ্যানেলে আপনাকে স্বাগতম লজ্জা নয় জানতে হবে বিবাহিত জীবনের অন্যতম সৌন্দর্য হল যৌনতা একটি সুন্দর ও সুখী দাম্পত্য জীবন কাটাতে যৌনতার অপরিহার্যতা অস্বীকার করার উপায় নেই কিন্তু অনেকের ক্ষেত্রেই একটা সময় গিয়ে যৌন ইচ্ছায় শিথিলতা দেখা দেয় এটি হতে পারে নানা কারণে আর এর ফলে দাম্পত্য জীবনে অশান্তি ও অস্থিরতা বাড়ে তবে বেশ কিছু পুষ্টিকর খাবার রয়েছে যা আমাদের শরীরে ভিটামিন ও মিনারেলের ভারস রক্ষা করে আপনার যৌন ইচ্ছা জাগানোর ক্ষেত্রে অত্যন্ত জরুরি জেনে নিন এমন দশটি খাবার যা যৌন জীবন সতেজ রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে আপনারা দেখছেন বডি কেয়ার ইউটিউব চ্যানেল তো এরকম ধরনের শারীরিক যত্ন সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকুন তো চলুন বন্ধুরা করব না দেরি শুরু করি তাড়াতাড়ি ডিম পুষ্টিকর খাবারের তালিকায় উপরের দিকেই রয়েছে ডিমের নাম ডিম যৌন সামর্থ্য বাড়াতে ভূমিকা রাখে ডিমে প্রচুর পরিমাণে ভিটামিন বি সিক্স থাকে যা হরমোন লেভেলের ভারসাম্য রক্ষা করে এবং ক্লান্তি দূর করে দুধ যেসব খাবারে বেশি পরিমাণ প্রাণীজ ফ্যাট আছে এমন প্রাকৃতিক খাদ্য আপনার যৌন জীবনের উন্নতি ঘটাবে আপনি যদি শরীরে সেক্স হরমোন বাড়াতে চান তাহলে অবশ্যই দুধ খান কলা কলা পুষ্টি বাড়ায় শুধু তাই নয় যৌন ইচ্ছা তীব্র করে এতে প্রচুর পরিমাণে রয়েছে পটাশিয়াম যা যৌন মিলনে শক্তি যোগায় ও রিব ফ্লাবিন যা শারীরিক শক্তি বৃদ্ধি করে দেহকে সুস্থ রাখে এবং বীর্যের মান উন্নত করে আপেল প্রতিদিন পুরুষদের একটি করে আপেল খাওয়া উচিত অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ জননাঙ্গে রক্ত সরবরাহ বাড়ায় যা আপেলের মধ্যে থেকে পাওয়া যায় রসুন রসুনে অনেক উপকারিতা রয়েছে রসুন ফোড়া ভালো করে ঋতুস্রাব চালু করে প্রস্রাব স্বাভাবিক করে পাকস্থলী থেকে গ্যাস নির্গত করে নিস্তেজ লোকদের মধ্যে যৌন ক্ষমতা সৃষ্টি করে বীর্য বৃদ্ধি করে গরম স্বভাব লোকদের বীর্য গাঢ় করে পাকস্থলী ও গ্রন্থর ব্যথার উপকার সাধন অ্যাজমা এবং কাপুনি রোগেও উপকার সাধন করে জননাঙ্গের স্বাস্থ্যের উন্নতি করতে প্রতিদিন বিট খাওয়া উচিত সালাদের সঙ্গে নিয়ম করে বিট খেলে প্রচুর নাইট্রেট শরীরে প্রবেশ করবে। বাদাম সকল ধরনের বাদামেই আছে প্রচুর পরিমাণে ফ্যাট ও কোলেস্টেরল যা দেহের যৌন শক্তি বৃদ্ধি করে এবং বীর্য তৈরি ও ঘন হতে সাহায্য করে এর মধ্যে কাঠ বাদাম চিনাবাদাম ও কাজু বাদাম এবং পেস্তা বাদাম খাওয়া বেশি ভাল ডায়েট চাটে রাখুন চেরি ফল চেরিতে প্রচুর অ্যান্থোসায়ানিন থাকায় ধমনীতে রক্ত চলাচল স্বাভাবিক থাকে কাজেই প্রতিদিন চেরি খেলে পুরুষদের যৌনাঙ্গের উন্নত হয় পালং শাক পালং শাকে আছে প্রচুর পরিমাণ ম্যাগনেশিয়াম ম্যাগনেশিয়াম শরীরে রক্ত চলাচল বৃদ্ধি করে জাপানের গবেষকদের মতে শরীরে রক্ত চলাচল বাড়লে যৌন উদ্দীপনাও বাড়ে পালং শাক ও অন্যান্য বিভিন্ন রকম শাক ব্রকলি ফুলকপি বাঁধাকপি এগুলোতে রয়েছে ফলেট ভিটামিন বি সহ অন্যান্য অ্যান্টিঅক্সিডেন্ট তৈলাক্ত মাছ তৈলাক্ত মাছে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড যা সুস্থ যৌন জীবনের জন্য অত্যন্ত উপকারী সামুদ্রিক মাছেও প্রচুর পরিমাণে ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড থাকে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড শরীরে ডোপামিন বাড়িয়ে দেয় এবং মস্তিষ্কে উদ্দীপনা জাগিয়ে তোলে তৈলাক্ত ও সামুদ্রিক মাছ খেলে শরীরে রক্ত চলাচল বৃদ্ধি পায় এবং গ্রোথ হরমোনের নিঃসরণ হয় ফলে যৌন স্বাস্থ্য ভালো থাকে এবং যৌন ক্ষমতা বৃদ্ধি পায় আশা করি এগুলো নিয়মিত পালন করে খেলে আপনার যৌন চাহিদা দ্বিগুণ বেড়ে যাবে আপনার কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন আশা করি চেষ্টা করব আপনার সমস্যা সমাধান করার তো আজকে এইটুকুই দেখা হচ্ছে পরবর্তী ভিডিও তে ততক্ষণের জন্য সুস্থ থাকবেন ভালো থাকবেন